নমস্কার সবাইকে। এই যে ছবিটা আপনারা এখন দেখছেন হচ্ছে, এখানে আমি কিছু আঙুর এঁকেছি। আমি আজকে আপনাদের এটাই দেখাচ্ছি যে ওয়াটার কালার এফেক্ট বেশ প্রায় ট্র্যাডিশনাল দেখতে হয় এই ধরনের ছবিগুলো। সেই কাজটা ঠিক কিভাবে ডিজিটালি করা যেতে পারে, সবসময় আমাদের পক্ষে সম্ভব হয় না ট্র্যাডিশনালি কাজ করার জন্য, কিন্তু এটা ডিজিটালি আমি কিছুটা আগে করে নিয়েছি, তারপর থেকে ভিডিওটা রেকর্ড করেছি। তো এখানে মাত্র দুটো ব্রাশ আছে, কিন্তু যেহেতু ওপাসিটি কমিয়ে কমিয়ে করা হচ্ছে, সেই জন্য যখন আমি স্ট্রোকটা দিচ্ছি, কালারটা ওপাসিটি বাড়িয়ে দিলে সেম কালারেও একটু ডার্ক টোন আমরা পাচ্ছি। ঠিক একইভাবে এখানে কালার চেঞ্জ করে করেও আমরা কিছু কাজ করছি, যাতে সেটা দেখতে একদম পরপর আসে ছায়াগুলো। এখানে আমরা একটা ব্লেন্ডিং ব্রাশ ইউজ করেছি, একটা কালার ব্রাশ। প্রথমত খুব হালকা থেকে তারপর ধীরে ধীরে সবকটা, আমি কিছু কিছু ক্ষেত্রে সবগুলো একসাথেও করে নিয়েছি, আলাদা আলাদাভাবে না করে। এটা সেকেন্ড টোন চলছে, থার্ড টোন, এমনভাবে ধীরে ধীরে করা হয়েছে। এটা রেকর্ডিং তো করা হয়েছিল, কিন্তু একটু স্পিডটা বাড়িয়ে দেওয়া হয়েছে, না হলে টোটালটা 45 মিনিটস মতো, সেই জন্য আমরা এটা 16 মিনিটে নিয়ে এসেছি। এভাবে যে কালারগুলো দেওয়া হলো, এবার এর সাথে আমরা কিছুটা করে ব্লেন্ডিং করছি। এখানে যে কোনো ওয়াটার ব্রাশ দিয়েই আমাদেরকে ব্লেন্ড করতে হবে। আমরা এখানে নর্মাল ব্লার, স্মাজ বা এয়ার ব্রাশ ইউজ করতে পারি না। ওয়াটার ব্রাশ যেগুলো হয় তাই দিয়ে ব্লেন্ড করলে প্রপার এফেক্টটা আসে এবং সেটাকে দেখতে অনেক বেশি রিয়েলিস্টিক লাগে। এভাবে সবগুলো হচ্ছে, যেগুলো পিছন দিকে আছে সেগুলোর ক্ষেত্রে ছায়াটা একটু বেশি হবে, কারণ ওখানে অন্ধকার, এতটা আলো তো পাচ্ছে না। পরবর্তীকালে আমরা শেষে গিয়ে আরও প্রচুর আলো ছায়া অ্যাডজাস্ট করেছি, বিশেষ করে ছায়াটা একটু শেপ বরাবর হিসেব করে আমরা করেছি এখানে। এভাবে আমরা আগে থেকে কিছু জায়গা দাগ দিয়ে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে যেইটুকু আমরা বাদ দিয়েছি সেই জায়গাটা আমি কিন্তু কোনো রকম রং দিচ্ছি না, এই জায়গাটা আমি খালি রেখে রং করছি, কারণ আমরা ট্র্যাডিশনালি যখন ওয়াটার কালার করি আমাদের একটা খুব কমন জিনিস যেটা প্র্যাকটিস করতে করতে হয়ে যায়, সেটা হচ্ছে আলোর জায়গাটার কালারটা ছেড়ে দেওয়া, রঙটা ছেড়ে দেওয়া। যেহেতু আমি এটা রেকর্ড করব আপনাদের জন্য, সেই জন্য আমি এখানে দাগগুলো দিয়ে নিয়েছিলাম যে কতটা জায়গা ছাড়বো সেটা আগে থেকে বোঝানোর জন্য। যদি কেউ করতে চান তাহলে এভাবে এঁকে নিলে বুঝতে সুবিধা হবে, না হলে প্রত্যেকটা আঙুরের ক্ষেত্রে আলাদা করে ডিসিশন নিতে হবে যে কোন জায়গাটা আপনি ছাড়তে চান, তো সেখানে সময়টা একটু হলেও বেশি লাগবে। আগে থেকে এভাবে দাগ দেওয়া থাকলে সেটা অনেক কম সময় লাগে এবং আপনার যেহেতু ডিসিশন নেওয়া থাকে কোথায় ডার্ক হবে কোথায় লাইট হবে, সেই হিসেবে আপনার কাজটা করতে সুবিধা হয়। আমি এখানে পরপর কালার অ্যাড করে যাচ্ছি, আর আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন যে আমি কিন্তু একটাই কালার, সেম কালার কিন্তু পুরো জায়গাটা জুড়ে অ্যাপ্লাই করছি না, আমি কিন্তু কালারগুলো চেঞ্জ করে করে অ্যাপ্লাই করছি। এই ধরনের আঙুরের ক্ষেত্রে অনেক রকম আঙুরের শেড দেখা যায়, অনেক রকম কাজ দেখা যায়, আর ওয়াটার কালারে করলে একটু বেশি ভিজে ভাব হয়। আর যারা ট্র্যাডিশনালি ওয়াটার কালার করেছেন, যারা করেননি তারা ডিজিটালি দেখছেন, কিন্তু যারা ট্র্যাডিশনালি কোনো দিন করেছেন তারা এটুকু জানেন যে ট্র্যাডিশনালি আমরা কখনোই একটা রং দিয়ে পুরো কাজটা করি না, কালার মিক্সিংটা চলতে থাকে। আঙুরের ক্ষেত্রেও ক্রিমসন লেক, কোবাল্ট ব্লু, এই ধরনের আঙুরের ক্ষেত্রে এগুলো মিশতে থাকে। কিছু কিছু ক্ষেত্রে আমরা ব্রান্ড সিয়েনা অ্যাড করি, বিভিন্ন সময় আমরা বিভিন্ন কালার অ্যাড করি, কখনো কখনো প্রুশিয়ান ব্লু অ্যাড করে দিই মিক্স করে, কারণ ওটা দেখতে বেশি ভালো লাগে, বেশি কালারফুল আসে, আর যত বেশি কালার আসে তত বেশি ভালো লাগে, রিচ লাগে দেখতে। সেই জন্য এখানেও আমরা কালার কিন্তু মিক্স করেছি। ওপাসিটি কমানো আছে, কিন্তু একটু করে যখন ওপাসিটি বাড়ছে তখন ব্রাশ ওপাসিটি, তখন কিন্তু অল্প অল্প করে কালারটা চেঞ্জ হচ্ছে। এটা একেবারে বেসিক আঁকা নয়, যারা কিছুটা আঁকা জানেন তারা এটা করতে পারবেন। আমি ব্রাশ ব্যবহার করেছি ওয়াটার কালার H2 আর হচ্ছে গুয়াশ ওয়াটার। গুয়াশ ওয়াটারটা মিক্সিংয়ের জন্য ইউজ করছিলাম। এমনিতে গুয়াশ ওয়াটারটা ইউজ করার কারণ হচ্ছে যে টেক্সচারটা, একটা ব্রাশ টেক্সচার হয় যেটা অরিজিনাল। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ছায়া ক্রিয়েট করা হচ্ছে, শ্যাডো, যেটা আমার ওপরের যে আঙুরটা আছে সেই আঙুরটা যদি এপাশে নিচে ছায়া পড়ে তাহলে যেমন দেখতে হয় ঠিক সেইটুকু আমরা এখানে অ্যাড করছি। খুব বেশি নয়, কিন্তু এর যে এজগুলো সেগুলো কিন্তু ভালোভাবে ক্লিয়ার করার জন্য এটা করা হচ্ছে। আমাদের কাছে আঁকাটা আছে, কিন্তু আঁকাটা থাকবে না। আঁকাটা আমরা ওপাসিটি কমিয়ে দেব, পুরোপুরিভাবে অফ করব না, ওপাসিটি কমিয়ে দেব। এই আঁকাটার ধরনটা একটু আলাদা।
রেগুলার পেন্টিংয়ের মতো নয়, একটু ডিফারেন্ট, যেহেতু এটা ওয়াটার কালার করা হচ্ছে এবং সেই এফেক্টটা যাতে আসে সেই হিসেবে ধরে করা হচ্ছে, সেই জন্য এভাবে কাজটা করার ফলে এটা দেখতে কিন্তু অন্যরকম লাগবে এবং অনেক বেশি অরিজিনাল লাগবে দেখতে। মানে অরিজিনাল বলতে রিয়েলিস্টিক নয়, কিন্তু ট্র্যাডিশনাল মেথডের মতো দেখতে লাগবে কিছুটা, খুব বেশি ডিফারেন্ট হয় না, আর এটা ভালো লাগে। এই পদ্ধতিতে আমি খুব বেশি কাজ করিনি, কিন্তু যখন করলাম আমার মনে হলো যে এটা শেয়ার করা যেতে পারে। দেখুন, এখানে প্রচুর কালার আছে এক একটা আঙুরের মধ্যে। তার কারণ এটাই যাতে এই যে রিচনেসটা, যে আলো ছায়ার খেলা, এটা যাতে প্রপারলি তুলে ধরা যায়। এটা ট্র্যাডিশনাল ওয়াটার কালারের ক্ষেত্রেও আমরা খুব করে থাকি, প্রচুর পরিমাণে কালার মিক্স করে কিছু জায়গায় ভাইব্রেন্ট করা, কিছু ছেড়ে দেওয়া, যাতে আলো ছায়া প্রপারলি আমি বের করতে পারি। বা তলার যে আঙুরটা রয়েছে সেটার কালারটা যদি একটু ডিফারেন্ট হয়, তাহলে ওপরের আঙুরটাতে তার সামান্য একটু রিফ্লেকশন যায়, যেহেতু আঙুর খুব শাইনি অবজেক্ট, তো সেই রিফ্লেকশনটাও যাতে আমি মিস না করি। এই জিনিসগুলো আমি ক্লাসে আরও ভালোভাবে বোঝাতে পারি, আমি বোঝাইও ক্লাসে যে কোন বিষয়টা কেন হচ্ছে, কিভাবে হচ্ছে। যদি আপনারা Digital Painting একদম বেসিক থেকে ধরে ধরে শিখতে চান, আপনারা আমাকে মেসেজ করতে পারেন, আমি বুঝিয়ে দেব। আর যারা নতুন ব্যাচে অ্যাডমিশন নিতে চান তাদের জন্য বলে দিচ্ছি, যদি কারো মনে হয় যে আপনি যে কোনো সময় আপনার নিজের স্মার্টফোনে আঙুল দিয়ে যে কোনোভাবেই ছবি আঁকতে পারবেন, সেই সময় আপনি সেই জন্য আপনি কিন্তু শিখতে পারেন Digital Painting. কারণ আমাদের প্রত্যেকেরই দিনে 7 থেকে 8 ঘন্টা স্ক্রিন টাইম হয়েই যায় খুব মিনিমাম হিসেবে দেখলে। সোশ্যাল মিডিয়াতেই প্রচুর বেশি সময় চলে যায় যেখানে আমরা কিছু গেইন করি না। অনেকের ক্ষেত্রেই হয়, হয়তো সবার জন্য এটা সত্যি নয়, কিন্তু ম্যাক্সিমাম জনের ক্ষেত্রে এটা খুব সত্যি কথা, আমরা খুব বেশি কিছু গেইন করি না। কিন্তু সেক্ষেত্রে আপনি যদি কিছু শেখেন বা কোনো ভালো কাজে সেই টাইমটাকে দেন বা নিজের জন্য কিছু করেন, আপনার কিছু ভালো লাগছে আপনি সেটা আঁকতে চান, কোনো কিছু আপনার আঁকতে ইচ্ছে করছে, শুধুমাত্র আঁকাটা জানেন না বলে আপনি ফুটিয়ে তুলতে পারছেন না, সেই জন্য আপনি কিন্তু শিখতে পারেন। কারণ যে বেসিক আঁকার ক্ষেত্রে কোনো রকম কিছু জানতে হয় না। আপনি যদি আগে কখনো আঁকা নাও জেনে থাকেন, আপনার হয়তো ইচ্ছে আছে আঁকা শেখার, কিন্তু আপনি জানেন না, তো তাহলেও আপনি শিখতে পারবেন। আর বেসিক ব্যাচ শুরু হচ্ছে সেপ্টেম্বর মাসের 5 তারিখ থেকে রাত 10টায়। যারা ইন্টারেস্টেড হবেন তারা আমাকে ইনবক্সে মেসেজ করতে পারেন বা কমেন্টও করতে পারেন, আমি মেসেজ করে নেব। আর এই ছবিটার ক্ষেত্রে এখন আমরা কিন্তু একটু ইয়েলো শেড, গ্রিনের শেড, বিভিন্ন শেড মিক্স করে করে কিন্তু ধীরে ধীরে এই ওপর থেকে বার করছি। এখন সামান্য গোড়ার দিকের কাজ হচ্ছে। আপাতত এই কাজটা যথেষ্ট ঠিকঠাক লাগছে এখন, শুধু কিছু কিছু ছায়া বাকি থেকে গেছে, কিছু সামান্য কাজ, এইটুকু আমাদের ঠিক করার আছে। তবে Digital Painting বিষয়টা বেশ সহজ কাজ। ট্র্যাডিশনালি কোনো কাজ শিখতে যেখানে 10 বছর 15 বছর খুব বেশি নয়, তারপরেও অনেক কিছু না শেখা থেকে যায়। ডিজিটাল পেন্টিংয়ের ক্ষেত্রে কিন্তু তা হয় না। Digital Painting আপনি যতটাই শিখুন আপনার এটুকু থেকে যাবে, আর এর বেশিরভাগটাই এক্সপ্লোর করা, টুলস, টেকনিক্স, তার ট্রিক্স এর ওপর বেস করে আসে। সেই জন্য আপনি যতটা জানবেন, যতটা শিখবেন, তার সাথে আপনার নিজস্ব ভাবনা, আপনার নিজস্ব এক্সপ্লোর করা কিছু ব্রাশ, কাজ ইত্যাদি অ্যাড করে আপনি সেই কাজটাকে আরও অনেক বেশি ভালো করতে পারবেন। আমি ব্যাকগ্রাউন্ডটা করছি, কিন্তু ব্যাকগ্রাউন্ডের ক্ষেত্রে আমার ভেতরে কালার চলে আসছে, যেহেতু এটা ওয়াটার কালার, তো এখানে আমি তলার লেয়ার, ওপরের লেয়ার এভাবে করতে পারবো না। এটা অনেকটা ট্র্যাডিশনাল মেথডের মতো, কিন্তু ট্র্যাডিশনাল মেথডে মোছা যায় না, আমরা জল দিয়ে ঠিক করে দিই যদি এরকম হয় তো, আর না হলে টিস্যু পেপার দিয়ে চেপে চেপে করি। ওটা আমরা এখানে ইরেজার দিয়ে মুছে দিচ্ছি ভেতরে রং গেলে। আর যখন আমরা মেশাচ্ছি তখন ওপাসিটি অনেকটাই কমিয়ে দিয়েছি। এভাবে এটা হবে। আমাদের শুধুমাত্র খেয়াল রাখতে হবে যেন এটা দেখতে ভালো লাগে, দেখতে সুন্দর লাগাটা খুব জরুরি পুরো কাজটা।
এভাবে এটা চলতে থাকবে। ধীরে ধীরে আমি ব্লার মানে ব্লেন্ড করে দিচ্ছি কালারটা মিক্স করে, যাতে হালকা ব্লার হয়ে মিশে যায় আর কি। মিশিয়ে দেওয়াটা ইম্পর্ট্যান্ট, না হলে খুব বেশি মেকি দেখতে লাগবে। ইরেজার দিয়ে যেখানে যেখানে কালার ঢুকে যাচ্ছে সেগুলো আমি ঠিক করে দিচ্ছি। এভাবে করলে এটা বেটার দেখতে লাগে আর কি। প্রায় হয়ে এসেছে। এবার ভেতরে ছোট ছোট জায়গায় কিছু ছোট ছোট ভাব, কিছু ডার্ক টোন, কিছু লাইট টোন কিছু অ্যাড করলে হয়ে যায়। আমি ব্রাশ চেঞ্জ করেছি, এটা ওয়াটার কালার পয়েন্ট, সেখান থেকে কিছু হালকা ছায়া, আর শেষে আবারও ওয়াটার পড়বে। আপনারা দেখতে থাকুন। যারা এখনও পর্যন্ত দেখছেন, আপনারা এই ধরনের কাজ প্র্যাকটিস করতে পারেন, কিছু আপনি শিখতে পারবেন। যদি এটার জন্য একটু যদি বেসিক জানা থাকে তাহলে আপনাদের সুবিধা হবে। যদিও এখানে কোনো ক্লিপিংয়ের কাজ নেই বা এখানে কোনো খুব বেশি কঠিন কিছু নেই, সহজের মধ্যেই রয়েছে, তবে আপনারা চাইলে করতে পারবেন। যদি করেন তাহলে আমাকে অবশ্যই দেখাবেন। আপনারা আমাকে ইনবক্সেও দেখাতে পারেন, কমেন্ট করেও দেখাতে পারেন। ইনবক্সে দেখান, আমার ভালো লাগবে। যদি এই ধরনের কাজ করেন বা কিছু করেন আমাকে দেখাতে পারবেন। আর যারা এখনও পর্যন্ত দেখছেন সবাইকে thank you so much. অনেকটা ধৈর্য নিয়ে আপনারা দেখছেন, ভিডিওটা অনেকটা বড়। এই জিনিসটা খুব ছোট করে করা যায় না। আমি খুব বেশি ভিডিও পাবলিশ করি না, বা আমি এতে খুব একটা বেশি কমফোর্টেবল নই, কিন্তু আমার মনে হলো যে একদিন করা যেতে পারে, কিছু শেখানো যেতে পারে। যদি আপনারা পছন্দ করেন, আপনাদের যদি ইচ্ছে থাকে, তাহলে আমি ফিউচারে আরও এরকম ছোট ছোট ভিডিও, যেটা 15-20 মিনিট করে আমি বানিয়ে আপনাদেরকে দেব, সোশ্যাল মিডিয়াতেই দেব। আপনারা পছন্দ মতো সেটাকে নিজেদের জন্য ইউজ করে নিতে পারবেন। ওপর দিকে দেখুন বা ভেতরে খুব ছোট ছোট একটু একটু ডট ডট সাদা থেকে গেছে। নিচের দিকে যেমন দুটো আঙুলের মধ্যে, ওগুলো আমাকে কিন্তু ভরাট করতে হবে। এখন আমি মুছছি, কারণ ভেতরে কালার চলে গেছে, তো আমার সাদা যে হাইলাইটটা ছাড়া আছে সেটা খারাপ হয়ে যাচ্ছে, সেজন্য আমার হাইলাইট কিন্তু সাদাই থাকতে হবে, এখানে আমি অন্য কিছু অ্যাপ্লাই করতে পারবো না।
এই জায়গাগুলো আমাদেরকে প্রপারলি দেখতে হবে। এবং দুটো আঙুলের মাঝে মাঝে দেখুন, বা ডালের মাঝে মাঝে আমাদের কিছু সাদা থেকে গেছে। এই যে, হ্যাঁ, এই জায়গাগুলো কিন্তু আমাদের ভরাট করার একটা বিষয় রয়েছে, কারণ ওখান থেকে আলো আসতে পারে না। যদি এতগুলো আঙুল একসাথে থাকে তাহলে খুব ডার্ক হয়ে যাবে, অতটা আলো পাওয়া সম্ভব না। সেই জন্য আমরা এভাবে এটাকে বার করছি। আপনারা যারা ডিজিটাল পেইন্টিংয়ে ইন্টারেস্টেড বা কিছু জানেন না সেরকমভাবে কিন্তু বুঝতে চাইছেন, তারা পারলে শিখুন, জিনিসটা ভালো লাগবে। শুধুমাত্র একটা স্মার্টফোনে কোনো রকম অভিজ্ঞতা ছাড়া, কোনো রকম আগের থেকে কোনো জ্ঞান ছাড়াই আপনি এই জিনিসটা শিখতে পারবেন। আমি একদম বেসিক থেকে শেখাই, কোনো অসুবিধা হওয়ার কথা নয়। আপনারা এভাবে কাজ করতে পারবেন নিজের পছন্দ মতো। তবে জিনিসটা যেহেতু টেকনিক্যালি পুরো কাজটা করতে হয়, কিছু ব্রাশ আছে, কিছু ক্যানভাস আছে, তাই জন্য সেভাবে হয়ে যায় পুরোটা। একটু একটু শিখলেই জিনিসটা পারা যায়। আর সবাইকে thank you so.